বউ কইছে তোমার সব কিন্তু কয়ে দিব যদি আমার কথা না শোনো। সেই কারণে কেলেঙ্কারি মাথায় দিয়ে হযরত ইউসুফকে জেলখানায় পাঠানো হলো। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় গেলেন, গিয়ে ওখানে আছেন। ওই সময় মিশরের বাদশাহ একটা কি দেখলেন? স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? সাতটা মোটা তাজা গরু আর সাতটা শুকনা গরু, কৃষকায় শুকনো গরু, দুর্বল গরু। অদ্ভুত ব্যাপার হলো এই কৃষকায় দুর্বল গরুগুলো মোটা তাজা হৃষ্টপুষ্ট গরুগুলোকে খেয়ে ফেলল। আবার দেখলেন সাতটা শীষ, সেটা কি ধানের শীষ নাকি গমের শীষ আল্লাহ জানেন। মিশরওয়ালা যেহেতু রুটি খায় বেশি, গমের শীষ হওয়ার সম্ভাবনা বেশি। আবার যেহেতু তারা পোলাও কোরমা কাচ্চি বিরিয়ানিও খায়, চাউলও খায়, ধানের শীষও হইতে পারে, একদম উড়িয়ে দেওয়া যায়। সাতটা মোটা তাজা তাজা শীষ আর সাতটা শুকনা শীষ ফসলের দেখলেন। সকালবেলায় দরবারের মধ্যে উনি ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি রুয়ায়া ইন কুনতুম লিররুয়া তা'বুরুন। নেতৃবৃন্দ, আমার সভাসদ, তোমরা আমার এই স্বপ্নটার ব্যাখ্যা দাও তো, যদি তোমরা দিতে পারো দেখি। তোমরা তো অনেক সময় মহাজ্ঞানী হিসেবে স্বপ্নের ব্যাখ্যা ট্যাখ্যা দাও, তো আমার এই স্বপ্নটার একটু ব্যাখ্যা দিয়ে দাও দেখি। তো উপস্থিতেরা বলল, আদগাসু আহলাম, অর্থহীন স্বপ্ন, এই স্বপ্নের কোনো অর্থ নাই, অযৌক্তিক। এই অযৌক্তিক স্বপ্ন, যুক্তিহীন স্বপ্নের কোনো যুক্তি আছে নাকি? বুঝেন নাই মনে হয়। কেন অযৌক্তিক স্বপ্ন? নাম্বার এক, গরু কোনোদিন গরুরে খায় না। আরে কয় না কেন? বাঘ বাঘরে খায়, বাঘের বাচ্চারে খায় দেয়। মাছ মাছরে খায়, বড় মাছ গজার, তারপরে আর কি আছে বোয়াল, এগুলি ছোট গুলারে কি করে খেয়ালায়। আর খাদ্যের প্রভাব খাদকের উপর পড়ে। খাদ্যের প্রভাব কিসের উপর পড়ে? খাদকের উপর পড়ে। এটা মানসুস আলাই মাসালা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা বেশি বেশি উট খাও। কি খাও? উট খাও। কেন? উটের মধ্যে গায়রত অনেক বেশি। তো হুজুর গায়রত কি জিনিস কইতেছি একটু পরে। উটের মধ্যে গায়রত অনেক বেশি, আত্মমর্যাদা বোধ, আত্মসম্মান বোধ অনেক বেশি।
অতএব তোমরা যদি উট খাও, তোমাদের ভিতরেও এই গুণটা তৈরি হবে। উটের গায়রত কেমন? উটের যে মেম সাহেব আছে, এই মেম সাহেবের দিকে যদি আরেক উট প্রেমময় দৃষ্টিতে তাকায়, ওই উটরে কামড়ায়া হুতানির আগ পর্যন্ত সে থামে না। তুই আমার বউর দিকে তাকাইলি গেলি, তুই টট্টা লয়ে থাকবি, আমারটার দিকে চাইলি গেলি। এটাকে বলে গায়রত। এটাকে কি কয়? সহজে বুঝাই দিলাম, বুঝছেন নাকি কইছি? তাহলে উট খেলে মানুষের ভিতরে গায়রত তৈরি হয়। তার স্ত্রীর দিকে অন্য কেউ অন্য দৃষ্টিতে তাকাবে বা সেটা ভাববে, সে ওইটা সহ্য করতে পারে না। এবং সহ্য করতে না পারাটা মানবতা, মনুষ্যত্বের লক্ষণ, না হলে শুয়োরের আলামত। অপরদিকে শুয়োর খেতে আল্লাহ নিষেধ করে দিয়েছেন হারাম। শুয়োর খাওয়া হারাম কেন? অনেক কারণ আছে। তার মধ্যে একটা হলো শুয়োরের খাচ্যত। পৃথিবীতে একমাত্র প্রাণী হলো শুয়োর, অন্য কোনো প্রাণীর ভিতরে এই জিনিস নাই। একমাত্র প্রাণী শুয়োর, যেই প্রাণীর মেম সাহেবের সাথে যদি আরেকজন এসে কাট আউট লাগায়, আরেক শুয়োরে যদি তার বউর সাথে আকাম করে, তো তাহলে এই স্বামী শুয়োর খুশির চোটে এই যুবক যারা কাম করতেছে এদের চারিদিকে নাচতে নাচতে ঘুরতে থাকে, নাচতে থাকে, আমার বউরে বেহেই পছন্দ করে, কি সুন্দর, আহা আহা। এ হলো বেগায়রত, বেহায়া, বেশরম। পৃথিবীর অন্য কোন প্রাণী এই কাজ করে না, এই কামটা শুয়োর করে, এত বেহায়া। এজন্য যে সমস্ত অঞ্চলের মানুষ শুয়োর খায়, এদের ভিতর থেকে স্বামী এবং স্ত্রীর গায়রত নষ্ট হয়ে যায়। তার বেডিরে লয়ে আরেকজন ঘুরে ডেটিং করে, সে বলে ওকে it's okay, এটা তোমার স্বাধীনতা, হতেই পারে, যাও। বুঝাইতে পারি নাই মনে হয়। তো খাদ্যের আসর যেহেতু, প্রভাব যেহেতু খাদকের উপর পড়ে, এই কারণে আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি না, বেশি মাছ খাই, আর মাছের স্বভাব হলো বড়টা ছোটটারে খেয়ালায়, এজন্য আমাদের সমাজে বড় যেটা হয় এটা ছোটটারে খেয়ালায়, এটা ঠিকবার দেয় না। অবাস্তব না বাস্তব?
যাই হোক, তো মাছ মাছকে খায়, কোন গরু কোনোদিন কোন গরুকে খায়? তো উপস্থিত সভাসদরা বলছে, যুক্তিহীন স্বপ্ন, অযৌক্তিক, অবাস্তব স্বপ্ন। কেন? কারণ গরু কখনো গরুকে খায় না, এটা গরুর সাথে যায়ই না। দুই নম্বর যুক্তিহীনতা হলো, যদি কিছুক্ষণের জন্য ধরে নেই যে গরু গরুকে খেতেও পারে, তাহলে যুক্তি বলে মোটা তাজা হৃষ্টপুষ্ট গুলা দুর্বল গুলাকে খাবে, হৃষ্টপুষ্ট গুলাকে দুর্বল গুলা খাবে, এটা হইতে পারে না। বুঝাতে পারিনি? আদগাসু আহলাম, এটা ফালতু স্বপ্ন। রাজা কয়, আমি ফালতু স্বপ্ন দেখতে পারি না, আমি স্বপ্নচারী বাদশা না যে স্বপ্ন দেখে বেড়াই। একাত্তরের স্বপ্ন দেখছে বঙ্গবন্ধু ব্রিজ হয়ে গেছে, টানেলের স্বপ্ন দেখছে পঁয়তাল্লিশ বছর আগে টানেল হয়ে গেছে, অমুক টমুক কি কি স্বপ্ন দেখছে, যাই হয় হেডাই নাকি স্বপ্ন। এই টাইপের স্বপ্নচারী না আমি, আমি বাস্তবে বিশ্বাসী। আমি স্বপ্ন কম দেখি, অত স্বপ্ন দেখি না, আমি বাস্তবে চলি। এটার অর্থ আছে বলো? এরকম কোনো অর্থ নাই। রাজা মশাই স্বপ্ন একটা দেখেছে, এখন আমাদের মানে কি একটা ভাবসাব। তো বাদশার যে জুসার ছিল, যে বাদশাকে জুস বানিয়ে খাওয়াতো, আঙ্গুরের মদ আর শরাব তৈরি করে খাওয়াতো, সেই জুসার বলতেছে, বাদশা নামদার, আমি যখন জেলখানায় ছিলাম অভিযুক্ত হয়ে তদন্তাধীন অবস্থায়, তখন জেলখানায় একটা লোকের সাথে আমাদের পরিচয় হয়েছিল। আমি এবং আমার এক সহকর্মী দুইজন স্বপ্ন দেখেছিলাম। ওই লোকটা স্বপ্নের যা ব্যাখ্যা দিয়েছে হুবহু বাস্তবে তাই হয়েছে। ওই লোকটা স্বপ্নের খুব জবরদস্ত ব্যাখ্যা দিতে পারে। আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি একটু কোথায় যেতে চাই, জেলখানায় যেতে চাই। বাদশা বললেন, যাও। এই লোকও স্বপ্ন দেখছিল জেলখানায় থাকতে, সেই স্বপ্ন বলবো না, সেই স্বপ্নের কথাও কোরআন শরীফেই আছে, ব্যাখ্যার কথাও আছে। এখন ইউসুফ আলাইহিস সালামের কাছে গেছে কে? এই বাদশার জুসার। সে গিয়ে বলছে, ইউসুফ আইয়ুহাস সিদ্দিক, ও প্রিয় দোস্ত ইউসুফ, কতদিন পরে তোমার সাথে সাক্ষাৎ। ইউসুফ আলাইহিস সালাম হেরে কইয়ে দিছিল, আমি তো মিথ্যা মামলায় ফাইসা রইছি, আমার এটাতে তো কোনো জজ হাত দিবে না, কারণ প্রধানমন্ত্রীর কোটা, এটাই হাত দিতে পারে একমাত্র বাদশাহ। তো তুমি তো বাদশার জুসার, মুক্তি পেয়ে গেলে আমার কথা ওনারে কইও, উযকুরনি ইনদা রব্বিক।
তোমার মালিকের কাছে আমার কথাটা কইও যে আমি মিথ্যা মামলায় ফেঁসে আছি, নিরপরাধ, আমাকে যেন একটু বাইর করার ব্যবস্থা করে। আল্লাহ কয় ফানসাহু শাইতানু যিকরা রাব্বি, শয়তান এই বেটারে বলাই দিছে। হে বেটা তো কইছিল ভাই বলেন কি, গিয়ে প্রথম কাম আপনারে আমি বাইর করব। গিয়ে তারপরে নাজ নিয়ামত পেয়ে কি হয়ে গেছে, ভুলে গেছে। এখন আবার মনে পড়ছে। এখন আইসা কি পিতা খাতির, ইউসুফ আইয়ুহা সিদ্দিক, ও দোস্ত ইউসুফ, আফতিনা ফি সাবঈ বাকারাতিন সিমান ইয়াকুলুহুন্না সাবউন ইজাফ ওয়া সাবঈ সুমবুলাতিন খুদর ওয়া উখরা ইয়াবিসাত। ভাই আমি একটা স্বপ্ন দেখছি, এই স্বপ্নটার ব্যাখ্যা একটু দেন। কি স্বপ্ন? এই ইউসুফ আলাইহিস সালাম কয়, এই স্বপ্ন তুমি দেখতে পারো না। না না না, আমি দেখেছি। আহা বাবা, এই স্বপ্ন তুমি দেখতে পারো না, বুঝো না কেন? তো কে দেখছে তাহলে? এই স্বপ্ন দেখলে হয়তো মিশরের বাদশা দেখবে, নয় আজিজে মিশর দেখবে। এই স্বপ্ন হয় মিশরের আজিজ দেখবে, নতুবা মিশরের বাদশা দেখবে। এই স্বপ্ন তুমি দেখতে পারো না। পরে দেখাইছে রে, তো স্বপ্ন দিয়ে দূরে লেছে। এখন বলে হ্যাঁ হ্যাঁ বাদশা দেখেছেন। আচ্ছা ঠিক আছে, শোনো, এই স্বপ্নের ভিতরে একটা বিশাল মেসেজ দেওয়া আছে আল্লাহর পক্ষ থেকে। বাদশা কি নবী? আরে কয় না কেন? বাদশা উম্মতি, এবং তখনও মুসলমানও হয়নি, তখনও কি না মুসলমানও না, তখনও ইউসুফ আলাইহিস সালামের অনুসারী হয় নাই, জানেও না এগুলি। কিন্তু তাকেও আল্লাহ কি দেখাইতেছেন? স্বপ্ন দেখাইতেছেন। আল্লাহর পক্ষ থেকে মাঝে মাঝে স্বপ্ন দেখানো হয়। ব্যাখ্যা দিলেন, শোনো, এটার ব্যাখ্যা হলো সাত বছর মিশরে বাম্পার ফলন হবে, সামনের সাত বছর। এর পরের সাত বছর খরা যাবে, কোনো ফসল হবে না, ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দেবে। এরপরে আবার এক বছর বাম্পার ফলন হবে। কয় বছরের কথা বলল? কন্যা কেন? আরে পনেরো।